স্বাগত সকলকে Pubalir Paglami-তে। আমি বেশ কিছুদিন আগের ভিডিও দিয়েই আমার আজকের ভ্লগ শুরু করছি, কারণ এই দিনগুলোতে আমি রেকর্ড করে রেখেছিলাম ছোট ছোট ক্লিপস, ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। এটা হচ্ছে 22 জানুয়ারির, তোমরা জানো যে ওই দিনকে রাম মন্দিরের স্থাপনা, রাম লাল্লার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। তো ওই দিনকেই সন্ধেবেলায় এই যে পঞ্চপ্রদীপ জ্বালানো হয়েছিল। তোমাদেরকে একটা কথা বলবো, এটাকে কখনোই কিন্তু তোমরা রাজনীতির সঙ্গে জুড়ে দিও না প্লিজ। আমি আমার ভক্তি ভাবনা থেকে এটা করি, বা এই যে অনুভব করছে সেটা কিন্তু ওর মনের থেকেই ও করেছে, এটার সঙ্গে রাজনীতিকে দয়া করে জুড়ে দিও না। তো এখানে প্রদীপ জ্বালানো হয়েছে। যদি কোনো ভালো কাজ যেটাতে মন ভালো হয় সেটা করতে কিন্তু কোনো বাধা নেই মনে হয় আমার। আর সব কিছুতে যদি তর্কে জড়িয়ে যাই তাহলে প্রচুর তর্ক হয়, এটাই আমি মনে করি। আমি সাধারণ মানুষ, সাধারণভাবে থাকতেই ভালোবাসি। মন্দির টন্দির দেখো কি সুন্দর সেজে উঠেছে ওই দিন, ভীষণ ভালো লাগছিল। চারিদিকে কত গান, কত ভজন, কত রাম নাম চলছিল না, দারুণ লাগছিল। সারাটা রাস্তা জুড়ে, মন্দির জুড়ে শুধু রাম নাম চলছিল। তো এতে তো মন ভালো হয় বলো।
ওই দিন সন্ধ্যের
পরে আমরা বেশ অনেকক্ষণ অবধি ঘুরেছি, বাইরে বাইরে বেরিয়েছি, আর সবগুলো মন্দির রাস্তায় রাস্তায় এই যে পুজো হচ্ছিল, ভালো লাগছিল বেশ দেখতে, উৎসবের মতো লাগছিল। তো এই মন্দিরও সাজিয়েছে দেখো। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায় তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এই ফুলগুলো। এই যে দোপাটিটা দেখো, এই দোপাটিটা আমার ভীষণ ভালো লাগে। আর যথারীতি দিন শুরু হয়ে গেছে, কাজকর্ম শুরু হয়ে গেছে। গত এই জানুয়ারি মাসে বেশ কিছুদিন কিন্তু এত ঠান্ডা ছিল, এত এত ঠান্ডা ছিল, রোদ ছিল না। ওই দিনটায় আমি রোদ পেয়ে বিশাল খুশি হয়ে গেছি, যেমন আজকেও হয়েছি। তাড়াতাড়ি করে যত কাপড় আছে সব নিয়ে ছাদে চলে গেছি, আর রোদ পেয়ে তো রোদের দিকেই তাকিয়ে আছি। এত ভালোবাসা আমার রোদের প্রতি।
স্লোলি স্লোলি, কিরকম স্লোলি স্লোলি দেখি।
স্বাগত সকলকে Pubalir Paglami-তে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আর আজ খুশ তো বহুত है हम, क्योंकि রোদ উঠা है আজ।
আমাকে দেখো, আমাকে দেখো, আমি কি করছি।
ওদের তো আরো ছোট জায়গা।
কিছু একটা কাজ দাও প্লিজ।
এই যে না শুরু হয়ে গেছে কিন্তু, কিছু তো একটা কাজ দাও আমাকে প্লিজ, কিছু তো একটা কাজ দাও, মানে পেছনে পড়ে যায় এই সব আলতু ফালতু কাজ করার জন্য।
আচ্ছা, কাপড়টাকে ইয়ে কর, সোয়েটারটাকে এমন এমন কর, এমন এমন কর, সোয়েটারের হাতে টাতাটি ধইরা এমন
দুই হাতে, এক হাতে করলে হবে না। এগুলো তো দাও,
এগুলো গুটিয়ে তারপর
আমার সোয়েটারটা কোথায়?
তোমারটা আমি ধুয়ে দিয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে
প্যান্টটা
দিয়ে নিয়েছো।
দিয়েছি।
হ্যাঁ, এই ভালো করে
আমার ফেনা না উঠলে মজা লাগে না।
আমারও।
একটু ইজিলি হয়ে লাগে।
এইটাতে তো ফেনা উঠছে বাবা, এর কথা বলছি।
জুতার মধ্যে এখানে থাকতো না, জুতার মধ্যে একটু দিয়া লাও, দিয়া ঘষালো, ফেনা উঠবো।
ফেনা উঠবো আর আশা করি আমি ময়লাটা উঠবো।
এমন করলে লাভ নেই বাবা, দুই হাতে ঘষলে আমার এটা পরিষ্কার হবে একমাত্র। হ্যাঁ, এরকম করলে পরিষ্কার হবে।
এত লম্বা কেন বালতিটা?
তো ঢুকে যা বালতির ভিতরে।
আজকে দেখো রান্না করব খুব পছন্দের একটা তরকারি। এখানে কিছু সবজি আছে যেগুলো আগের সপ্তাহের মানে একটু পুরনো হয়ে গেছে, সেই সবজি আছে, সঙ্গে মূলো আছে, শিম আছে, নতুন শিম আর ফ্রিজে রাখা শিম দুটোই আছে, আর অনেক অনেক কাঁচা লঙ্কা আছে, চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আর এটার সাথে যাবে কোনটা জানো, এটার সাথে কি দেবো, এই যে দেখো, এটাকে আমরা বলি আউন্না শুটকি বলে, আউল্লা শুটকি বলে, এই ছোট ছোট শুটকি মাছ এটা দিয়ে এইটা হবে সবুজ সবুজ হবে, হ্যাঁ, এর মধ্যে কোনো লাল লঙ্কা টঙ্কা পড়বে না আর কি, এই কাঁচা লঙ্কাতেই হবে। আর এই যে রসুন দিয়ে হবে, ব্যাস, আর কিচ্ছু না হয়। একটা ছোট্ট একটা পেঁয়াজ কুচি দেবো। তো এটা শর্টসে আমি রেসিপিটা শর্টসে দেবো, আর এমনিতে তোমাদেরকে দেখালাম যেটা রান্না করছি। আর সঙ্গে করবো পাবদা মাছ। দিদি বলেছিল যে এরকম থেতো করতে হলে এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলে ছিটকায় না, তো আজকে দেখি সেটা করে ছিটকায় কি ছিটকায় না। একটু নুন দিয়ে দিলাম ওর মধ্যে, আবার দেখি দেখি চলো ছিটকায় কিনা আজকে। এই সত্যি ছিটকায় না, মানে একটু ছিটকাবে, এই অল্প ছিটকায়।
আগে চাপা দিয়া চেপটা করে লো,
না, সে তো চাপা দিয়ে চাপটা করেই নেবো, কথা লবণ দিলে ছিটকায় না, এটা হচ্ছে মেন কথা।
তাহলে আর চেপটা না।
কিন্তু আমার মান ইজ্জত রাখলো না, এই সত্যি ছিটকায় না বলতেই ছিটকে গেল। চলো কই বাত নেই, না তবু কম ছিটকায়, দেখো কম ছিটকায়।
কারণটা কি?
I think লবণ এটার সঙ্গে মিশে কোনো একটা কিছু করে, তারপর জলটা বেরিয়ে যায়, একটু বেশি তাড়াতাড়ি জলটা তো বের করতে সাহায্য করে, আঠালো হয়ে যায়। তো তো না তবু কম ছিটকায়। দেখো এই শুটকিটা যে, এটা ছোট শুটকি থাকে আর একটু পরিষ্কারই থাকে অন্য শুটকির থেকে। তো আমি বরাবর বলি যে গরম জলে শুটকি ধুতে হয়, তো এটাকে পুরো গরম জলে না ধুলেও চলে, হালকা গরম জলে ধুবে, আর নয়তো লবণ দিয়ে ধুবে, তাহলে যা ময়লা থাকে সব বেরিয়ে যায়, আর পোকামাকড় থাকলে সেটাও চলে যায়। তো আমি এখন লবণ দিয়ে এটাকে ধুয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি শুটকিটা। পাবদা মাছ পড়ে আছে, তো এটা রান্না করব, এটা ছিল ফ্রিজের মধ্যে, এটাকেই রান্না করব। তো আমি ইউটিউবে একটা টিপ দেখেছিলাম আর কি, যে মাছ অনেক সময় আমরা ভাজি তখন ফুটে বা ভেঙে যায়, তো সেটাই এখনই না, মানে আমি ওইটা এখন শিখেছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি আর কি, যে কি করলে সেটা বেশি ফুটবে না, ফাটবে না বা ভেঙে যাবে না, মাছটা ঠিকঠাক থাকবে। যদিও পাবদা মাছ সেইভাবে ভাঙে না, ফেটে যায় মাঝে মধ্যে, কিন্তু ভাঙে না সহজে। কিন্তু অনেক সময় আমরা মাছ ভাজতে গিয়ে দেখা যায় যে ভেঙে যায়, তার জন্য এখানে নুন হলুদ তো দিয়েই দিয়েছি, আর সাথে দেবো একটুখানি নুন হলুদ তো দিয়ে দিয়েছি, সাথে দেব অল্প একটু আটা, অল্প আটা বা ময়দা যে কোনো একটা কিছু দিলেই হয়। ব্যাস, এটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। আর একটু আটা দেয়, কিন্তু আমি কম দেবো, আটাটা বেশি দেবো না, এতেই হয়ে যাবে।
জ্যান্ত মাছের মতো
হ্যাঁ,
তেলের জ্যান্ত মাছের মতো নইলেও।
আমি আরেকটা জিনিস শিখেছি আমার বাংলাদেশি অনেক vloggerদের থেকে। দেখো, অনেকেই বলে যে ইউটিউবে নাকি কিছুই শেখা যায় না, বা ইউটিউবে ভ্লগিংয়ের কিছু শেখা যায় না। রান্নার ভিডিও ছাড়াও কিন্তু ভ্লগ দেখলে অনেক কিছু শেখা যায়। যেমন আমি আগে এরম কড়াইতে এই মাছগুলো ভাজতাম, এরম কড়াইতে ভাজতাম, হ্যাঁ, কিন্তু আমি অনেক ব্লগে দেখেছি যে ওনারা, আমি বাংলাদেশেরই দেখেছি, আমি যেটা দেখেছি সেটাই বলছি, হয়তো ভাজেন আমাদের এখানেও ভাজেন, কিন্তু আমি কিন্তু বাংলাদেশের ব্লগারদেরই বেশি দেখেছি যে এরম এরম পাত্রে ভাজতে, মানে তাওয়ার মধ্যে মাছ ভাজতে দেখেছি। সোজা কথায় তাওয়াতে মাছটা ভাজতে দেখেছি, বেশ সুন্দর হয়ে ওঠে, সুন্দরভাবে ভাজা হয়। তারপর থেকে আমি তাওয়ায় ভাজা শুরু করেছি মাছ। আগে কড়াইতেই ভাজতাম, তো বিশেষ করে বড় মাছ হলে, বড় বড় মাছ বলতে বড় পিস হলে বা এই ধরনের মাছ হলে আর কি। দেখো বেশ সুন্দর একদম সবটা মাছ ঠিকঠাকভাবে থাকে, ছড়ানো থাকে তো যেহেতু পাত্রটা, এগুলো ছোট ছোট জিনিস অনেক সময় আমাদের মাথায় থাকে না, বেরিয়ে যায় মাথা থেকে, কিন্তু কোথাও কারোর থেকে আইডিয়াটা পাওয়া যায়। সেরকমই আমি অনেক বাংলাদেশি vloggerদের এতে দেখেছি, তো দেখে আমার কাছে এটা বেশ ঠিক লেগেছে আর কি। আর মাছটা ফুটছেও কিন্তু কম।
তো ওই দিন রান্নায় এইটাই ছিল, দেখো পাবদা মাছ আর এই যে এখানে এই পাতলা শুটকি দিয়ে এই ঝোলটা, এটা আমার না দারুণ লাগে খেতে, জানি না তোমাদের কেমন লাগবে, যারা খায় তাদের তো ভালোই লাগে। আর এখানে সন্ধেবেলায় একটুখানি বসে গেছি আমরা, এই কিছু একটা দেখছিলাম, মুভি টুভি দেখছিলাম, জ্ঞানও দেখছিল কোনো একটা ডিটেকটিভ মুভি। আর এই যে দেখো দিদি পাঠিয়েছে হচ্ছে ঘি, গড়ে গড়ে বলে ঘরে করা ঘি, আর আনারসা, এত দারুণ গন্ধ, কিন্তু আমার না দাঁতে ব্যথা ছিল, আমি একটুও খেতে পারিনি, একটুও খেতে পারিনি, একটুও খেতে পারিনি। আমার ভীষণ, দিদিকে বলছি তুই ভিডিও দেখছিস আমাকে একটু দিবি বানিয়ে, এখন দাঁতে ব্যথা একটু হলেও কমেছে।
বাবা, এদিকে আসো না, দেখো না কত সুন্দর লেকটা দেখা যাচ্ছে।
লেকটা দেখা যাচ্ছে।
না, এখান থেকে এখানেই ঘুরো। আস্তে আস্তে চালাও।
তো জ্ঞানুকে সাইকেল চালাতে নিয়ে গিয়ে ওইখানে পেয়েছে ওই কুল গাছে অনেকগুলো কুল, সেগুলো তুলে নিয়ে এসছে।
আসো।
আর এরপরে ভর্তা বানিয়েছি। আর এখানে ওকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি, সেকেন্ড ব্যাচটা ওকে ছেঁচতে বলেছি আর গান গাইছি আমি। কি যে দারুণ হয়েছিল না ভর্তাটা, উফ, এখনও দেখে আবার জিভে জল আসছে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে এখানে টাটা।